এখন উল্টো হবে। আসসালামু আলাইকুম, welcome to my channel Saiyeda Tanuja. Please বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। প্লিজ বন্ধুরা।
আমার নেই, তুমি একবার ওয়াইফাই হটস্পট চালাও না।
নেই রে,
দেখে আমি রেখে দেবো তো।
চার্জ দেখছিস তো 2 মিনিটের জন্য। Ayani Laskar, hi hello. Please বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আয়ান লস্কর জি, প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সৈয়দা, প্লিজ একটু লাইক ডান করে দিন প্লিজ। আয়ান জি, হ্যাঁ বলুন। আয়ান ভাইয়া, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তুমি তো অনেক দূরে। হ্যাঁ, আমি অনেক দূরে আছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আয়ানজি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
না, আর হালকা ব্যথা আছে, ঠিক হয়ে গেছে।
এরকম করতে
বড় বোতল দাও, পানি খাবো, ঠান্ডা পানি খাবো।
ওকে। প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
যাও।
আর আয়ানজি, প্লিজ একটি লাইক ডান করে দিন প্লিজ।
বড় বোতল না, এই তো।
শেষ কথা না। আরে কোনো খালি বোতল আছে?
হ্যাঁ, আয়ান ভাইয়া প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
হ্যাঁ দাদা, খালি বোতল নেই একটাও।
আয়ান ভাইয়া প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমায় একটু সাপোর্ট করুন। হ্যাঁ, দেখি একবার আমার আইডিতে আসুন ভাইয়া। হ্যাঁ, প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মোহাম্মদ মামুন হ্যালো। হ্যাঁ, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হ্যাঁ Rahul, thank you, thank you, অনেক অনেক thank you. আর রাহুল ভাইয়া প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত লাইক ডান করেননি, প্লিজ একটি করে লাইক ডান করে দিন। আয়ান ভাইয়া প্লিজ মেসেজ ডিলিট করবেন না ভাইয়া, প্রচুর চ্যানেলের ক্ষতি হয়ে যায় ভাইয়া। লাইক ডান তুলে নিচ্ছেন, মেসেজ ডিলিট করছেন, করবেন না ভাইয়া। মেসেজ কমেন্ট না করো না করো ভাইয়া, ডিলিট করতে নেই। ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মামুন আমার আইডিতে আসুন।
হ্যালো।
প্লিজ বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্লিজ একটি করে লাইক ডান করে দিন।
আরমান নিয়ে এলো। হ্যাঁ,
ওই দিদি পানি ভরে চল।
নর্মাল পানি আছে, একটু খেয়ে নে।
বোতল না ভরে নিচ্ছি।
প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার
জুতো দাঁড়া, তোর জুতোটা পরে যাচ্ছে। হ্যাঁ,
না, আমাকে একটু পানি দাও।
ভিজে গেল কিন্তু।
হ্যাঁ, খা না।
দিচ্ছি, কিষান খাচ্ছে, কিষান খাচ্ছে। এটা অফ করে দে।
ঠান্ডা খাওয়া যাবে না।
Punjabi Patera, hi hello, you from Kolkata ভাইয়া। আমি একটু বেড়াতে এসেছি, আর প্লিজ একটি করে লাইক ডান করে দিন। পাঞ্জাবি পেটেরোডি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাঞ্জাবি ভাইয়া প্লিজ একটি লাইক ডান করে দিন।
প্লিজ বন্ধুরা, আমি এখন লাইভে এসেছি, তোমরা সকলে আমার লাইভে চলে আসো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাঞ্জাবি ভাইয়া প্লিজ কোথা থেকে লাইভটা দেখছেন আপনি একটু কমেন্ট করুন। আর পাঞ্জাবি ভাইয়া প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thank you ভাইয়া, অনেক অনেক thank you. R please আপনি কোথা থেকে আমার লাইভটা জয়েন করেছেন প্লিজ একটু কমেন্ট করুন। প্লিজ বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করুন প্লিজ। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্লিজ বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করুন please. R Punjabi petrol Somi লেফি side road. হ্যাঁ প্লিজ বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করুন প্লিজ।
সাবির ভাইয়া এটা কি, মানে কি
এই দেখো
কি Punjabi battery was time out by Mohammad.
সেই কথাই বলছি।
এই খালি জুতো খুঁজে নেবো বলছি
Hide করছো, আমার চ্যানেলে কিছু ক্ষতি হবে না তো?
আমি একটা আমার কাছে একটা জুতো ছিল না।
সাবির ভাইয়া মানে আমার চ্যানেলে কি ক্ষতি হবে না তো ভাইয়া? টাইম আইট করেছি, ক্ষতি হবে না কি? টাইম আইট কি আমি এগুলো বুঝি না ভাইয়া।
আমার শোনায়
না আসলে কোনো ব্যাপার না।
এখন দুই নামার জায়গায় ঘুরতে পারছি, দুই না জায়গায় শোনায় কি জানি তারা তো চেপে যাবে কোনো কথা হয় না।
কি রে,
পানি বোতল দিয়ে দাও ওখানে পানি ধরে আনি।
পানি সব ভর্তি আছে। হ্যাঁ, আমি এখন বিহারে আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইচ্ছা
সাবির ভাইয়া আমি একটা লং ভিডিও ছেড়েছি, প্লিজ আমার লং ভিডিওটা দেখে আসো। পানি আছে তো?
এটা ছোট বোতল 1 লিটারের না দিতে ভাই 10 টাকা দিয়ে কিনে নেবো।
ছোট বোতলও নেই।
করবি তো মা।
সাবির ভাইয়া আমি একটা লং ভিডিও ছেড়েছি ভাইয়া, প্লিজ আমার ভিডিওটি দেখে আসো।
চাই দোকান নেই তো, চাই কি করে দেবে? কেন চাইটা শেষ করছে?
কালকে দেবো।
জলদি চালবো
হাত
<chuckles>
সমস্যা ছিল ছোট ছেলে এক সমান এই রোগা এইরকম কারো খাওয়া নেই, বোকা
এই একই সাইজ।
আর এত মানে হ্যাঁ, খেতে বসলে পুরো পাগল হয়ে যাবো।
বোকা রাগ করে খাও না।
এইটা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে ভাইয়া, কি করে ঘুরে দেখাবো? আরে আমি একটি লং ভিডিও ছেড়েছি ভাইয়া, প্লিজ আমার ভিডিওটি দেখবে।
এগুলো কি?
কোনগুলো?
হ্যাঁ, ওগুলো বোন।
কোনগুলো? ওগুলো গাছ বসেছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কমেন্ট করেছে ভাই।
দেশে পানি হচ্ছে বলছে,
পানি হচ্ছে, আমাদের ওখানেও পানি হচ্ছে,
পানি হচ্ছে,
বলবো
মায়ের ওখানে হচ্ছে, আমাদের ওখানে হচ্ছে।
হ্যাঁ,
কি মেঘ ডাকছে।
ওই গুমসুমি করেছে।
ওই যে ইয়ে,
আমাদের একটু ফোন করো না, দেখো না কি করছে।
আর বোনও বলছিল
মালিককে একবার ফোন করো, মালিককে একবার ফোনটা করে দাও।
হ্যাঁ ভাইয়া অবশ্যই দেখবো, কেন দেখবো না?
আরে আমার ফোনে চাই শেষ হয়ে যায়, এক ঘন্টার আছে।
ছেলে কিনা এখানটা মানে তুমি বলবো এসে ফোন করে দিয়ে চলে যাবে।
চলে গেছে তো।
ছেলে কি আছে না, চলে গেছে। ফোন মামা বললো ওই ফোন তো করেনি।
ছিল না, ফোন করো, ফোন করো।
লাইনে ফোন
পানি বিরিয়ানি টান হয়েছে।
ওটা টাইম মনে হলে খুব বলবো আমি
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর একটা অন্য একটা আইডি দিয়ে কমেন্ট করো ভাইয়া।
বিরিয়ানি খাই, পানি খাই, দুপুরে খাবো সেই সন্ধ্যাবেলা খাবো পানি।
এখানে উঠে বসে এবার, তারপর রাত্রে শুয়ে শুয়ে পায়ে দেবো। খুব সুন্দর পানি, এতদিন পর একটু ভালো পানি পাওয়া গেল।
আজ এই যে এতদিন ঘোরা হলো তো, আজকের জন্য তো মানে কি নিয়ে যাবে
আমি খালি জানি
কিন্তু ওখানে আবার গেলে আবার টাইম থাকে না, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও করবে।
এই যেমন এই মাজারটা দেখে যেন মনে হয় আপনি কাছে।
হ্যাঁ এই মাজার পাকটা খুব ভালো লাগে, সত্যি খুব সুন্দর। এই প্রথম অনেকবার এসেছি, এই প্রথম মানে এই মাজার পাকে আসলো,
ওইটা এটা জানিনি, এই প্রথম।
জানেন না বলছে এই প্রথম নিয়ে আসলো। খুব সুন্দর মাজার পাক।
এত বড় গাছ তো এই প্রথম ঢুকলো।
কোনো গাড়ি আসবে না।
তারপর কালকে যে রাত্রে যে মাজারটা গেলাম, এই প্রথম ঢুকলো এরকম।
যেটা ঘুরতে
ওই জন্যই প্রথম। না, এটা ভয়ঙ্কর জায়গা গাড়িটা যাওয়ার নয়।
ওইটা তো কি দেখো।
যতটুকু রাস্তা।
ক্লাবই।